চলল জামাই বিকেলবেলাতে শ্বশুরবাড়ি থেকে নন্দনের উদ্দেশ্যে "অযোগ্য" সিনেমা দেখতে। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। জামাই ষষ্ঠীর দিন আমি ও অনিতা বাইক নিয়ে রওনা দিয়েছিলাম নন্দনের উদ্দেশ্যে সিনেমা দেখতে। বুকমাই শো থেকে আগেই টিকিট কেটে রেখেছিলাম, ফলে কোনো অসুবিধা আমাদের হয়নি। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে নতুন ভিডিও বানাতে। চলুন বন্ধুরা, তাহলে এগিয়ে যাওয়া যাক। মেন রোড ছেড়ে খালপাড়ের রাস্তা ধরে এগিয়ে চললাম আমি ও অনিতা। চলে এলাম কুদঘাট ইটখোলা পুকুরের কাছে। এই রাস্তা দিয়ে এগিয়ে চললাম নেতাজি মেট্রো স্টেশন বা কুদঘাট। পুলিশকে দেখে সবার ভয় আছে, তো আমাদেরও ভয় আছে, তাই দুজনে পরে নিলাম হেলমেট। বন্ধুরা, আপনারা তো জানেন, সেফ ড্রাইভ সেভ লাইফ। গাড়ি আস্তে চালান এবং জীবন বাঁচান। আর নিজেকে ভালো রাখতে অবশ্যই হেলমেট পরবেন। চলে এলাম কুদঘাট মেট্রো স্টেশন বা নেতাজি মেট্রো স্টেশন। আপনারা যারা সাইকেল বাইক নিয়ে এই মেট্রো স্টেশনে আসেন, আপনারা এখানেই সাইকেল বাইক রেখে দিতে পারেন নির্দিষ্ট পয়সার বিনিময়ে।
আমরা দুজনে এগিয়ে চললাম মেট্রো স্টেশনের গেটের দিকে। চলে এলাম নেতাজি মেট্রো স্টেশন। অনিতা আগেই প্রবেশ করলো স্টেশনে। ওর আজকে একটা নতুন মেট্রো কার্ড বানিয়ে দেবো আমি, আমার তো আছে। দুজনে এক্সকেলেটার দিয়ে বা চলমান সিঁড়ি দিয়ে চলে এলাম উপরে। এবার আমাদের পালা আপনাদেরকে একটু দেখানো। তাহলে দেখুন বন্ধুরা আমাদেরকে। নিজেদের ভিডিওগ্রাফি করতে করতে চলে এলো মেট্রো। না না, আমরা এই মেট্রোতে যেতে পারবো না, এই মেট্রো যাবে কবি সুভাষের দিক, আর আমরা যাব রবীন্দ্র সদনে বা এক্সাইড মোড়ে।
ওই দেখো মেট্রো।
আরে ওই তো চলে এলো আমাদের মেট্রো রবীন্দ্র সদন যাওয়ার জন্য। চলুন বন্ধুরা, তাহলে মেট্রোতে উঠে পড়ি। আমরা দুজনে মেট্রোতে উঠে পড়লাম।
আমি সিট পেয়ে বসে পড়েছিলাম। অনিতাকে বললাম, তুমি বসবে? বলল, না, আমি দাঁড়িয়ে থাকবো।
Palavra aí, eu vou saber o que quero fazer. E a palavra aí, eu vou saber o que quero fazer.
দীর্ঘদিন মেট্রোতে যাতায়াত করি, কিন্তু এদিনের রেকটা খুব ভালোই ছিল। নেমে গেলাম মেট্রো থেকে। মেট্রো চলে যাচ্ছে দক্ষিণেশ্বরের দিকে। আমরা দুজনে উঠে পড়লাম এক্সকেলেটারে। এতক্ষণ ছিলাম বন্ধুরা পাতাল রেলে, পাতাল থেকে উঠছি এখন উপরে। হ্যাঁ বন্ধুরা, চলে এলাম পাতাল থেকে উপরে, মানে এক্সাইড মোড়ে। এক্সাইড মোড় আর আপনাদের দেখালাম না, কারণ এখানকার অনেক ভিডিও আমার আছে, যেমন সাইমা রেস্টুরেন্ট, এক্সাইডের বানানো ওভারব্রিজ। প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আস্তে আস্তে এগিয়ে চললাম নন্দনের দিকে। চলে এলাম কলকাতা ইনফরমেশন সেন্টার বা নন্দনের ভিতরে। আস্তে আস্তে এগিয়ে চললাম নন্দনের দিকে, মানে সিনেমা হলের দিকে। আমরা এখন নন্দন প্রেমিসেসের মধ্যেই আছি, আপনারা ভুল বুঝবেন না প্লিজ। চলে এলাম শিশির মঞ্চের কাছে। এখানে বিভিন্ন নাটক মঞ্চস্থ হয়। এর পাশেই গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালা, এখানে বিভিন্ন এক্সিবিশন চলে বা আর্ট গ্যালারি চলে।
গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালা ও শিশির মঞ্চের মাঝখান দিয়ে আমরা নন্দনে প্রবেশ করছি। এই তো চলে এলাম নন্দনে। এর চারপাশটা দেখে নিন বন্ধুরা। আমরা এলাম এই দিক দিয়ে নন্দনে। এই বছরে কলকাতা চলচ্চিত্র উৎসবের ভিডিও আমার চ্যানেলে আছে, যারা দেখেননি প্লিজ একটু দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে প্রবেশ করা যাক সিনেমা হলে। সিনেমা শেষ, হঠাৎ করে আলো জ্বলে উঠল, চমকে গেলাম।
একটা কথা বলবো, যেটা বারবার বলি, এতজন মানুষ আছে, এদের মধ্যে অনেকেই অতলোক বুক মাই শোতে টিকিট কেটেছে।
দেখলাম আমাদের সামনে উপস্থিত প্রসেনজিৎ, ঋতুপর্ণা, শিলাজিৎ ও কৌশিক গাঙ্গুলি।
একটা অনুরোধ করছি, ওদের যে রেটিং দেয় না, এটা খুব, আপনারা যখন বেড়াতে যান সেই হোটেলের রেটিং দেখে নেন, একটু কাইন্ডলি করবেন। টেকনোলজি এমন চেঞ্জেস হচ্ছে, এই সাহায্যগুলো পেলে আমাদের খুব সুবিধা হয়। শুধু সর্বভারতীয়ভাবে সুবিধা হয়, কারণ ছবিটা অন্যান্য জায়গায় ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, পুনে সব জায়গায় রিলিজ করেছে একই দিনে, এবং খুব ভালো চলছে ছবি, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। কি বলছেন? <laughs> Thank you so much. আর একটা অনুরোধ, এখান থেকে বাড়ি যাওয়ার মধ্যে অনুরোধ, অন্যের পোস্টে কোনো কমেন্ট নয়, নিজের একটা এই ছবি নিয়ে অন্তত একটা পোস্ট করবেন, কেমন লাগলো আপনাদের, এইটুকুনি অনুরোধ করতে পারি তো? Thank you so much. এবারে আমি যাবো ঋতুকে কিছু বলার জন্য। ঋতু।
নমস্কার, কেমন লাগলো? কতটা ভালো? আমি আরো জোরে শুনতে চাই। ওপর থেকে।
অনেক ভালো।
তাই তো, সরি। তো আমাদের এই ছবিটা 500 দিন চলবে তো? আর সবাই আপনারা ভালো ভালো কথা লিখবেন তো আমাদের জুটি নিয়ে? অনেক লম্বা সময় ধরে এই মানুষগুলো কাজ করেছি, 30 বছরের একটা জার্নি আর 50তম ছবি, এটা বোধহয় আমাদের একটা বড় রেকর্ড, যেটা আপনারা আজকে সেলিব্রেট করছেন।
সেটার জন্য ওয়েট করতে হবে। আর একটা কথা আছে, আজকে খুব দারুণ দিন, আজকে জামাই ষষ্ঠী, তাই জামাইদের জন্য একটা হিপ হিপ হুররে। আমাদের এই ছবিটা মানে অনেক আপনাদের ভালোবাসা, আবেগ, আপনাদের আশীর্বাদ না হলে আমরা কখনোই এখানে পৌঁছতে পারতাম না। তাই আমরা চাই যে এইভাবেই আশীর্বাদ ধন্য হয়ে আপনাদের জন্য বারবার বারবার আরো ভালো ভালো ছবি করে যাব। আর আমার পরিচালক যে এখানে দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন সম্পর্কের মাস্টারপিস, এর জন্য একটা জোরে হাততালি হোক। এই জুটিকে আপনারা ভালোবেসে অনেক কিছু দিয়েছেন, দিয়ে যাবেন। আপনাদের কথায়, আপনাদের প্রেরণায়, আপনাদের ভালোবাসায় এই জুটি অনেক বড় হবে, আরো আরো অনেক জায়গায় যাবে, সারা ভারতবর্ষ, বিদেশ, সব জায়গায় ছবিটা হাউসফুল। তাই আমরা সবাই মিলে সেলিব্রেট করছি 50তম ছবি "অযোগ্য", আপনাদের জন্য। Thank you.
এরকম অভিজ্ঞতা আমার কখনো হয়নি, বুঝেছেন? মানে অভিজ্ঞতা মানে একটা রেস্টুরেন্ট, তাদের নাম হচ্ছে কি যেন, বাবু কালচার। তারা একটা অযোগ্য নিশ্চয়ই, হ্যাঁ, এবং সেই মেনু বানিয়ে দিয়েছে। শুধু তাই নয়, একজন খেলে একজন আবার ফ্রি। এই ছবি দেখে তাদের এত ভালো লেগেছে। আবার হিন্দুস্তান সুইটস যোগ্য জামাই বলে একটা সন্দেশ বার করেছে আজকে, মানে যা খুশি হচ্ছে এবং যাদের জন্য হচ্ছে সেই যে ইউফোরিয়া, সেটা কিন্তু প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা। মাঝখানে 14 বছর এনারা একসাথে কাজ করেনি, তাও 50, সর্বকালের রেকর্ড বাংলা সিনেমার ইতিহাসে। বুম্বাদা, বুম্বাদা।
নমস্কার, কেমন লাগলো ছবি? আমি বেশি কিছু বলবো না, সবাই অনেক কিছু বলে নিয়েছে। আমি শুধু এটুকুই বলবো যে আমরা 50তম ছবি করতে পেরেছি শুধুমাত্র আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা পেয়ে। অবশ্যই 14 বছর পর প্রাক্তন দৃষ্টিকোণ এবং আমাদের সৌভাগ্য যে আমাদের 50তম ছবি, মানে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা 50তম ছবিটা কৌশিক ডিরেক্ট করেছেন, যিনি বছর পর বছর ধরে আপনাদেরকে অসম্ভব ভালো বাংলা ছবি দিয়ে গেছেন এবং আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা হতে পারে পশ্চিমবাংলার বাইরে যেখানে রিলিজ করেছে সেটা আপনাদের।
এদিকে, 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 এদিকে।
"অযোগ্য" সিনেমা সম্পর্কে বক্তব্য রাখার পর ওই চারজন কলাকুশলী বেরিয়ে গেলেন। চলুন বন্ধুরা, তাহলে বেরিয়ে যাওয়া যাক হল থেকে।
আমি বসে থাকি প্রায় এই সন্ধে বেলায়, আকাশের গায়ে লেখা "অযোগ্য আমি"। মেনে নিতে শিখে যাই বয়ে বেড়ানোর দায়, ঢেকে রাখি ক্ষত দাগ অপরাধ বেনামি। যত ভাবি ভুলে গেছি, তবু চুপি চুপি খোঁজে সে আমায়। কত দূরে চলে গেছি, তবু চুপি চুপি খোঁজে সে আমায়। যাক বন্ধুরা, গান তো শেষ হলো, সন্ধেবেলার নন্দনকে একটু দেখে নিন আমার ক্যামেরার মধ্য দিয়ে। চলে এলাম নেতাজি মেট্রো স্টেশনে। এবার বাড়ি ফেরার পালা। ওই দেখুন, আমরা যে ট্রেনে এলাম সে চলে যাচ্ছে। এখন সময় রাত 9টা 38। আমরা এসকেলেটার দিয়ে নেমে যাচ্ছি নিচে। এরপর বাড়ির পথ ধরব। আমাদের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না প্লিজ বন্ধুরা।